হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। চিংড়ি মাছের মালাইকারি অনেকে অনেকভাবে বানিয়ে থাকে, কিন্তু একদম সহজ উপায়ে আর দারুণ সুস্বাদু একটা চিংড়ি মাছের মালাইকারি শেয়ার করব। এইভাবে বানিয়ে যাকেই খাবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার চিংড়ি মাছের মালাইকারি। তাহলে চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে আমি chingri নিয়ে নিয়েছি। চিংড়িগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর হাফ চামচ দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সব উপকরণ ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। নিয়ে আমি দশ মিনিট রেখে দেব। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, গ্রেভির জন্য পেস্ট তৈরি করে নেব। এখানে নিয়ে নেব এক চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা আর চার কোয়া রসুন। তিন চামচের মতো আমি টক দই নিয়ে নিয়েছি আর সাত থেকে আট কোয়া কাজু নিয়ে নিয়েছি। এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপরে এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, মিক্সিং জারে নিয়ে নেব। এটাকে আমি পেস্ট তৈরি করে নেব। অল্প একটু গরম জল দিয়ে দুধটা বার করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি ছেঁকে নেব। আমার দুধটা বার করা হয়ে গেছে, আমি এটাকে রেখে দেব। তারপরে কড়া নিয়ে নিয়েছি, দিয়ে দেব সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এক একটা করে আমি chingri maach দিয়ে দেব। দেখুন আমার সব chingri maach দেয়া হয়ে গেছে। দু থেকে তিন সেকেন্ড যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো উল্টে দেব। বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। আবার তিন সেকেন্ড হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো প্লেটে করে উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলো কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তারপরে ওই তেলে আমি আর একটু সরিষার তেল দিয়ে দেব। ফোড়নের জন্য দিয়ে দেব দুটো দারচিনি, চার থেকে ছটা লবঙ্গ, তিনটে এলাচ দিয়ে আমি অল্প একটু নেড়ে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ বেরোবে তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। অবশ্যই করে কিন্তু এখানে পেঁয়াজটা পেস্ট করে নেবেন। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজে নেবো আমি। ভাজা হয়ে গেলে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে দেবো। যেহেতু আমি টক দই ইউজ করেছি ওই জন্য আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবো। দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে কষিয়ে নেব।
দেখুন আমার কিন্তু অনেকক্ষণ কষানো হয়ে গেছে, পেঁয়াজটাও লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করব না, যেহেতু এতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু নারকেলের দুধ দিয়ে দেব, দিয়ে আমি একটা ভালো করে নেড়ে নেব। এই জন্য দিলাম মশলা যাতে না পুড়ে যায়। অল্প অল্প করে একটু নারকেলের দুধ দিয়ে দু থেকে তিন মিনিট এই রকমভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। দেখুন কিন্তু আমার গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি অল্প একটু যে নারকেলের দুধটা রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। অল্প অল্প করে নারকেলের দুধ দিয়ে কিন্তু গ্রেভিটাকে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম আমি জলের ইউজ করব না, ওই নারকেলের দুধ দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। নারকেলের দুধ দিয়ে কিন্তু কষিয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে আমি দু তিনবার নারকেলের দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি যে নারকেলের দুধটা ছিল সবটুকু দিয়ে দেব। তারপরে ঝোলটা একটু ফুটে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে আমি একটু নেড়ে নেব। খুব বেশিক্ষণ রান্নার দরকার নেই। চিংড়ি মাছগুলো দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দেব। দু থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার কিন্তু ঝোলটা অনেকটা কমে গেছে। যেহেতু এতে টক দই ইউজ করেছিলাম ওই জন্য এক চামচ চিনি দিয়ে দেবো, টেস্টটাকে ব্যালেন্স করবে। তারপরে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা আর একটু টেস্টটা বেড়ে যাবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে রেস্টে দেব। ঢাকনাটা খুলে দেখছি, দেখুন দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারেন। আমি এবার পরিবেশন করে নেব। এই রকমভাবে বানিয়ে যাকে খাওয়াবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।